দর্শক পাঠক স্বাগত আজকের কি খবরে। সকাল সন্ধ্যার নিয়মিত এই আয়োজনে আমরা কথা বলি আলোচনায় থাকা খবরগুলো নিয়ে। আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। চলমান বন্যায় দেশের এগারো জেলায় তেইশ জনের মৃত্যু হয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা সাতান্ন লাখের বেশি। পানিবন্দী হয়ে পড়েছে প্রায় সাড়ে বারো হাজারটি পরিবার। তবে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় উপদ্রুত এলাকাগুলোতে বৃষ্টিপাত কম হয়েছে। ভারতের ত্রিপুরার সীমান্তবর্তী এলাকাতেও বৃষ্টি কমেছে। উজানের নদ নদীর পানি নিচের দিকে নেমে যাচ্ছে, ফলে ফেনী ও কুমিল্লা জেলার নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ সভাপতি হাসানুল হক ইনুকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার ঢাকার উত্তরা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। গত একুশ আগস্ট নিউ মার্কেট থানায় করা একটি মামলায় ইনুকে গ্রেপ্তার দেখানো হয়েছে। সচিবালয় এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের আশেপাশে গণজমায়েত এবং সভা সমাবেশ নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ। রবিবার রাতে সচিবালয়ে চাকরি জাতীয়করণের দাবিতে আন্দোলনরত আনসার সদস্যদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষের পর এক গণবিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। চাকরি জাতীয়করণের দাবিতে সচিবালয়ে আন্দোলনরত আনসার সদস্যদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষের পর বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে বড় রদবদল হয়েছে। বাহিনীর উনিশ ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি করা হয়েছে। বদলি হওয়া কর্মকর্তাদের মধ্যে উপমহাপরিচালক পদমর্যাদার কর্মকর্তা নয় জন এবং পরিচালক পদমর্যাদার কর্মকর্তা দশ জন। আওয়ামী লীগ সরকারের আমলে গত সাড়ে পনেরো বছরে বেসামরিক জনগণকে দেয়া সব ধরনের আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করেছে বাংলাদেশ সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ জানিয়েছে, দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত যেসব আগ্নেয়াস্ত্রের লাইসেন্স বেসামরিক জনগণকে দেয়া হয়েছিল তা স্থগিত করা হয়েছে। আগামী তিন সেপ্টেম্বরের মধ্যে তাদের গোলাবারুদ সহ আগ্নেয়াস্ত্র সংশ্লিষ্ট থানায় জমা দিতে হবে। এছাড়া দেশ ও বিদেশের আরও অনেক খবর প্রকাশ করেছি আমরা। এসব পড়তে ক্লিক করতে হবে সকাল সন্ধ্যা ডট কম। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।